আমি সৌদি আরবে পাঠাইছি এক কাস্টমারের জন্য।
হুম
তো এটা কিন্তু বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি আমরা আমেরিকাতে পাঠিয়েছিলাম একটা কোম্পানির জন্য, এই গিয়েছে সৌদি আরবে, কিছু ইন্ডিয়ানও থাকে, তাদের জন্যই দিয়েছি।
হুম
40 পিস নিলে অবশ্যই রেট কমবে। ডিজাইন দেখাই, বাংলাদেশের মানচিত্র,
পুরো বাংলাদেশের মানচিত্র আঁকাই দিচ্ছেন দেখা যায়। একটা জেটি মার্ট লেখা আছে এটার মধ্যে।
এটা একটা বিশ্ববিদ্যালয়ের জন্য করেছিলাম। প্রিন্টের জার্সি সাথে মনে করেন প্রিন্ট করে নিবে ট্রাউজার, সেম প্রিন্ট এবং লেখা লোগো দেয়া থাকবে, সেগুলোও কিন্তু করতে পারবে না। ডি গলা এবং কলারের সংমিশ্রণে কাস্টমার এইভাবে চেয়েছে, আমরা সেম টু সেম করে দিয়েছি, কাস্টমার কিন্তু হ্যাপি। যে কোনো ডিজাইন, যে কোনো লোগো, যে কোনো লেখা দিয়ে জার্সি আপনারা বানিয়ে নিতে পারবেন
ওকে, প্রতিনিয়ত কিন্তু এখানে কাজ হচ্ছে, তাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের এক্সপিরিয়েন্স আছে আমি বলবো তাদেরকে কাজ দিবেন, তাহলে তারা আপনাদের কাজটা খুব ভালোভাবে উঠিয়ে দিতে পারবে।
পোলার মধ্যে এবং কটনের মধ্যেও কিন্তু আমরা করি। এই যে এটা আমাদের কাজ চলতেছে, ঠিক আছে, এটাও কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য যাবে।
হুম জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তানজিল ভাই, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
সামনে তো ঈদ ভাই, ঈদের জন্য কি আয়োজন?
আমার জেটি মার্টের ভিউয়ার্সদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। তো ঈদের কিন্তু আর বেশি দিন সময় নেই, অল্প কয়েকটা দিন সময় আছে। তো যারাই এখনোই জার্সি অর্ডার দিতে চান, এখনই কিন্তু জার্সি অর্ডার দেওয়ার সময়, কারণ কিন্তু আর একদমই সময় নেই। এখন কিন্তু আমরা লাস্ট অর্ডার নিচ্ছি, ঠিক আছে। যারা মনে করেন ঈদে গ্রামে যাবেন, কোনো টুর্নামেন্ট থাকবে বা পাড়ায় আপনার খেলাধুলা করবেন, প্রতি বছরই কিন্তু আমাদের কাছ থেকে এইভাবে অর্ডার দেওয়া হয়। লাস্ট মুহূর্তে কিন্তু অনেক মানে অর্ডারের চাপ পড়ে। তো এইবার কিন্তু আপনারা এখনই অর্ডার নিয়ে ফেলুন, এরপর কিন্তু আমরা আর অর্ডার নিব না।
আচ্ছা ভাই, তো কিভাবে আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেস হলো টঙ্গী মধুমিতা রোড, মদিনাপাড়া। তো আসার সহজ উপায় হলো আপনি স্টেশন রোড আসবেন অথবা বাটা গেট আসবেন। এসে যদি আমাদের Tongi station road বা টঙ্গী বাটা গেট আসলে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
Tongi station road, Tongi Bata gate.
এছাড়াও আপনি যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই আপনাকে আমাদের কারখানায় নিয়ে আসবে, ঠিক আছে।
ওকে ভাই ঠিক আছে, তো বুঝলাম। তো ভাই যারা অনলাইন অর্ডার করবে আসতে পারবে না, মিনিমাম কত পিস থেকে অর্ডার দিবেন?
যারা আমাদের মিনিমাম অর্ডার হলো 10 পিস, ঠিক আছে, 10 পিস থেকে শুরু, আর শেষের কোনো সীমা নাই, যত পিস আপনি অর্ডার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনাদের একটু জার্সি দেখাই দিবেন এবং জার্সি কোনটা কত দামে সেল করছেন একটু আমাদেরকে বলে দিবেন।
এই যে আমি যেটা পরে আছি, এটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এটা আমি সৌদি আরবে পাঠাইছি এক কাস্টমারের জন্য।
হুম হুম
তো এটা কিন্তু বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি, এটা হ্যাঁ কাস্টমাইজ করা নেওয়া হয়েছে, পিছনেও কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টমাইজ করা আছে, ঠিক আছে।
তো অফিসিয়াল জার্সির মতো আর কি। ওকে,
এবং এটা ইন্ডিয়ার জার্সি, এটা ওই সৌদি আরবেই গিয়েছে, সৌদি আরবে কিছু ইন্ডিয়ানও থাকে, তাদের জন্যই দিয়েছি।
হুম
এই যে দেখেন এখানে কিন্তু সেম লোগোগুলো দেওয়া আছে। তো এই টাইপের জার্সিগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের জার্সির বাই কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্রতিটা প্রিন্ট দেখতে পাচ্ছেন।
ওকে, কি কি ফেব্রিক্সের জার্সি আপনাদের এখানে হবে?
আমাদের কাছে তিনটা ফেব্রিক্সের জার্সি পাবেন, এক হলো ম্যাশ, পিপি এবং জ্যাকার্ড লিপ।
ম্যাশ এবং পিপির আমাদের রেট সেম থাকবে। আপনি গোল গোলা বানালে 300 টাকা রেট, আর যদি কলারওয়ালা বানান 350 টাকা রেট, ঠিক আছে। আর যদি জ্যাকেট বানান এটা
ভাই যদি কেউ কলারওয়ালা 30-40 পিস নেয় সেক্ষেত্রে কি রেট একটু কমবে কিনা?
30-40 পিস নিলে অবশ্যই রেট কমবে। এটা আমি যেটা বলছি এটা হলো 15-20 পিসের রেট, ঠিক আছে।
15-20 পিস নিলে মানে 350 টাকা। আচ্ছা,
আর যদি আপনি 50-60 পিস নেন তখন কিছুটা রেট আমরা কমাবো।
ট্রাউজারও তো করেন দেখা যাচ্ছে আপনারা ভাই,
আপনার যে কোনো জার্সির ডিজাইনের সাথে হুবহু সেম সেম এক কালার চাইলেও আমরা এক কালার জার্সি করি এবং প্রিন্টের জার্সি সাথে মনে করেন প্রিন্ট করে নিবে ট্রাউজার, সেম প্রিন্ট এবং লেখা লোগো দেওয়া থাকবে, সেগুলোও কিন্তু করতে পারবেন।
বা কেউ যদি এক কালার চায় তাও তো দিতে পারবেন।
আমাদের ডিজাইন দেখাই, বাংলাদেশের মানচিত্র দেয়া আছে এবং বাংলাদেশের পতাকার আদলে
পুরো বাংলাদেশের মানচিত্র আগায় দিচ্ছেন দেখা যায়। ভাই হাফাতা ফুলাতে কি রেট কম বেশি হবে?
অবশ্যই আমাদের ফুল যে রেটটা বলছি আমি হাফ হাতার রেট বলছি, ফুল হাতা নিলে আরো 40 টাকা অ্যাড হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দেখেন একটা জেটি মার্ট লেখা আছে এটার মধ্যে।
এটা একটা বিশ্ববিদ্যালয়ের জন্য করেছিলাম আমরা। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা আগেও দেখিয়েছিলাম, এটা আমরা করেছিলাম বিজিবির জন্য, বর্ডার গার্ড বাংলাদেশের জন্য করেছিলাম এই জার্সিটা। তো যে কোনো ডিজাইন, যে কোনো লোগো, যে কোনো লেখা দিয়ে জার্সি আপনারা বানিয়ে নিতে পারবেন
ওকে, নাম নাম্বার লোগো স্পন্সর, মনের মতো ডিজাইন সাবলি প্রিন্ট দিয়ে জার্সি বানিয়ে নিন।
মনের মতো ডিজাইন। এই যে এটা আমরা আমেরিকাতে পাঠিয়েছিলাম একটা কোম্পানির জন্য, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে আনোয়ার ইস্পাতের জন্য আমরা তৈরি করেছিলাম দুইটা জার্সি, এই যে এই একটা আছে, তারপরে এই একটা আছে, সামনে আনোয়ার ইস্পাত লেখা আছে দেখেন।
হুম হুম
তো এগুলা আপনাদেরকে দেখাচ্ছি, এর মানে হলো আমরা আপনাদেরকে আমাদের কোয়ালিটিটা দেখাচ্ছি।
হুম
আপনার এই ডিজাইন যদি ভালো লাগে সেটাও আপনি নিতে পারবেন। এছাড়াও আপনি অনলাইন থেকে যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে আমরা সেম টু সেম করে দেবো, সেম টু সেম, সেটা যেমনই হোক সেম টু সেম জার্সি আমরা করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে এইটা দেখেন, এটা কিন্তু ডি গলা এবং কলারের সংমিশ্রণে কাস্টমার এইভাবে চেয়েছে, আমরা সেম টু সেম করে দিয়েছি, কাস্টমার কিন্তু হ্যাপি।
হুম
এটা আমরা স্কুলে শিক্ষক শিক্ষার্থীদের জন্য করেছিলাম একটা জার্সি, এই সামনে স্কুলের লোগোটা দেওয়া আছে। তো এই টাইপের স্কুলের জন্য কোনো প্রোগ্রামের জন্য জার্সি লাগলে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। এছাড়াও কিন্তু কটন এবং পিকে ফেব্রিক্সের যদি কেউ টি শার্ট পোলো শার্ট পরতে চান সেটাও কিন্তু আমরা করি, ঠিক আছে।
হুম
এই যে দেখেন,
এটা হচ্ছে পিকে পোলোর মধ্যে।
হ্যাঁ পিকে পোলোর মধ্যে এবং কটনের মধ্যেও কিন্তু আমরা করি। এই যে এটা আমাদের কাজ চলতেছে, ঠিক আছে। এটাও কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য যাবে।
হুম,
এটা আমরা স্যাম্পল তৈরি করেছি, এখন বাটন লাগানো হয় নাই, ঠিক আছে, বাটন লাগানো হয় নাই।
আচ্ছা আচ্ছা
এইটা হলো 200+ জিএসএম দিয়ে তৈরি করা,
আচ্ছা, ফাইন কাপড় যেহেতু একটু বেশি লাগবে আর কি।
হ্যাঁ ফাইন কাপড় আর অনেক ভারী জিএসএম এবং কাপড়টা খুবই সফট, ঠিক আছে।
হুম হুম,
এছাড়াও কিন্তু আপনারা দেখেন এই যে এটাও কিন্তু 200+ জিএসএম দিয়ে একটা গোল গলা টি শার্ট তৈরি হচ্ছে আমাদের এখানে। এই যে সামনে কাস্টমারের অনুযায়ী আমরা প্রিন্ট দিয়েছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং লেখা আছে।
তো এই টাইপের আপনার পিছনে চাইলেও দিতে পারবেন। তো এই টাইপের কাজগুলো কিন্তু আমাদের রেগুলার কাজ চলতে থাকে। তো যাদের দরকার তারা জলদি অর্ডার দিয়ে ফেলুন, কারণ ঈদের কিন্তু আর বেশি দিন নাই। ঈদের আগ পর্যন্তই আমরা অর্ডার নিচ্ছি, এরপর কিন্তু ঈদের একটা ছুটি থাকবে, আপনারা জানেন মিনিমাম এক সপ্তাহ কিন্তু, তখন কিন্তু আর কেউ চাইলেও জার্সি বানাইতে পারবেন না, ঠিক আছে? ওই সময় কিন্তু সব বন্ধ থাকে, প্রিন্ট কারখানা সব কিছু বন্ধ থাকে, ওয়ার্কারদের ছুটি থাকে। তো আপনারা এখনই সময় ভাই, আমি বারবার বলতেছি, এখনই আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি যেই অর্ডারটা দিতে চান সেটা খুবই দ্রুত অর্ডার দিয়ে ফেলুন। এটা আমরা মেট্রো রেলের জন্য করেছিলাম।
মানে গোল গলা, কলার, ভি গলা, ভি নেক, যেভাবে চান আর কি।
যেটা চান নিতে পারবেন, ম্যাশ এবং পিপি দিয়ে আমাদের রেট সেম। এবং কেউ যদি চান যে একটু এক্সপেন্সিভ জার্সি নেবেন, প্লেয়ার এডিশন ফেব্রিক্স দিয়ে, জ্যাকেট ফেব্রিক্স দিয়ে, সেটাও আমরা করে দিব। সেটা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে রেটটা আপনারা জেনে নেবেন।
এছাড়াও তো আপনারা এখানে স্ক্রিন প্রিন্টও করেন নাকি? প্রতিনিয়ত কিন্তু এখানে কাজ হচ্ছে, তাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের এক্সপিরিয়েন্স আছে আমি বলবো তাদেরকে কাজ দিবেন, তাহলে তারা আপনাদের কাজটা খুব ভালোভাবে উঠিয়ে দিতে পারবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিবেন। সরাসরি কারখানা থেকে যারা জার্সি বানিয়ে নিতে চান নিঃসন্দেহে এখানে অর্ডার করতে পারেন, লাইবিলিটি আমার। তো দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।